নমস্কার, কেমন আছেন সবাই? SM blog with ভিলেজে সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো সবাইকে গুড মর্নিং জানাচ্ছি বন্ধুরা। বন্ধুরা জানো তো এখন ঘড়িতে 10টা বাজতে 10 মিনিট বাকি আছে। উঠেছি, উঠে সমস্ত কাজ করছি, ঠিক আছে। তো কাজ বাজ সেরেছি। তো জানো তো এখনও অনেক জামা কাপড় পরে আছে, আমার নিজের জামা কাপড় পরে আছে ধোয়ার জন্য। তো জামা কাপড়গুলোকে আমাকে না ধুতে হবে, ঠিক আছে। জামা কাপড়গুলোকে ধোবো। কালকে তো আমি প্রত্যেক দিন জামা কাপড় ভিজিয়ে রাখি, ধোবো। কালকে দুপুরে স্নান করার সময় তো একটা ঘটনা ঘটেছে, মজার ঘটনা, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম যে আমি স্নান করতে ঢুকেছি, বাথরুমে জল নেই, অথচ ট্যাঙ্কিতে জল নেই, অথচ লাইট নেই, মানে সুইমিং পুলের জল দিয়ে আমি স্নান করেছি দু বালতি। তো এরকম করে কোনো রকমে স্নান করেছি। স্নান করে ব্যাস কাল দিনটা কোনো রকমে কাটিয়েছি। তো জামা প্যান্টগুলো কাচবো, আন্টিটা বাথরুমটা পরিষ্কার করছে, ঠিক আছে বন্ধুরা। তা বাথরুম পরিষ্কার করছে আন্টিরা। তো আমি এখন একটুখানি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। দেখো ব্যালকনিতে দাঁড়িয়ে আছে গাছের নিচে, ঠিক আছে, দেখছো গাছের নিচে দাঁড়িয়ে আছে, বাথরুম পরিষ্কার হয়ে গেলে তারপর আমি জামা কাপড়গুলো কাচবো। বেবির বোতল ফোতল ধুয়ে স্ট্যান্ডাইজার করতে বেবিকে সব কিছু করে দিয়ে ওর মা ফ্রেশ করে দিয়ে ওর মার কাছে দিয়েছি, তো মা নিয়ে গেছে। তো আমি বললাম তাহলে আমি ততক্ষণ একটু ব্লগটা করে নিই। তো বলে ওরা জানে না আমি যেহেতু আমি এইদিকে এসেছি, এইদিকে ব্যালকনিতে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি বন্ধুরা, ঠিক আছে। তো যাই হোক, এখন এরপরে টিফিন খাবো, কী টিফিন খাবো সেটাও জানি না বন্ধুরা, ঠিক আছে। আর দিন যেন কাটছে না বন্ধুরা, মাসটা যেন শেষ হচ্ছে না, ঠিক আছে, মাস যেন শেষ হচ্ছে না, বাড়িতে যাওয়ার প্রহর শেষ হচ্ছে না, ঠিক আছে। মানে 2-3 মাস থাকি তো, থাকার পরে মনে হয় যেন মানে লাস্টের দিকে মাসগুলো মনে হচ্ছে যেন শেষ আর হতেই চায় না বন্ধুরা, শেষ আর হতেই চায় না। তো আমি বললাম যদি তাড়াতাড়ি একটু শেষ হয় তাহলে ভালো লাগে বন্ধুরা। প্রহর গুনতেই যাচ্ছি, গুনতেই যাচ্ছি, কবে যে প্রহর শেষ হবে সেটাই ভাবনার বিষয় তো বন্ধুরা, ঠিক আছে। তো দেখো দেখো কত সুন্দর, দেখেছো এখানে গাছগাছালি বন্ধুরা, ভীষণই গাছগাছালি, ভীষণই সুন্দর জায়গা। তো ঠিক আছে, যাই হোক, আর 15-16 দিন, 15 দিন 16 দিন মতো আছে। তো ওই 15-16 দিন কাটাটাই একটু মুশকিল হয়ে দাঁড়িয়েছে, কাটলে তারপরে বাড়িতে ফিরবো বন্ধুরা, ঠিক আছে। কাটলে বাড়িতে ফিরবো, দেখো দেখছো, কাটলে বাড়িতে ফিরবো। তো তারপরে একটু ভালো লাগবে, নিজের আজাদি চলতে পারবো, ঠিক আছে। পরের বাড়িতে থাকা মানে বন্দি, ঠিক আছে। বন্দি একটা পাখি, তোমাকে হাত পা বেঁধে ঘরের মধ্যে পড়ে থাকা, তুমি ছটফট করলেও কিছু করতে পারবে না। তো এটাই হচ্ছে জীবন, এটাই হচ্ছে আমার জীবন, ঠিক আছে। এটা হচ্ছে আমার কাজের জীবন। তো যাই হোক, কিছু করার নেই বন্ধুরা, কিছু পেতে গেলে কিছু তো ত্যাগ স্বীকার করতেই হবে। কষ্ট না করলে তো তুমি খেতে পারবে না, চলতে পারবে না জীবনে, তো তোমাকে করতে হবে, সেরকম মেনেই তোমাকে চলতে হবে বন্ধুরা, ঠিক আছে। আমি সেরকম মেনেই চলি। তো ঠিক আছে, তোমরা কে কী করছো বলো, টিফিন খেয়েছো, নাস্তা করেছো, আর কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। আবারও মিলছে তোমাদের সাথে, তো চলো মিলছি, ঠিক আছে বন্ধুরা। তো দেখো এখন আমি টিফিন নিয়ে বসেছি, ঠিক আছে। তো দেখো সারাদিন তো কালকে ফাস্ট ছিল, এখন দিয়ে গেছে কী টিফিন তোমাদের দেখে গেস করতে পারছো কী হতে পারে, তোমাদের একটু ভালো করেই দেখাবে। দেখো আলু মেথির পরোটা আর আছে সাথে টক দই, ঠিক আছে। টক দইটা আমি এমনি শুধু খেতে পারি না, তার জন্য একটু চিনি দিয়েছে, চিনি নিয়ে বন্ধুরা চলো আমি একটু নাস্তা করে নিই। তোমরা সবাই কি নাস্তা করেছো কি করোনি সেটা জানাও, ঠিক আছে। তো আমি একটু খাবো বন্ধুরা, প্রচুর খিদে পেয়েছে, কাল থেকে খাওয়া নেই, শরীর দিচ্ছে না, শরীর পাক খেয়ে গেছে, ঠিক আছে। তো চলো কে কে নাস্তা করেছো আমাকে জানাও, ঠিক আছে। আমি তো নাস্তা করতে বসেছি, ঠিক আছে। ঠিক আছে, দইটাকে একটু ভালো করে ফাটিয়ে নেবো, কেন চিনি দিয়েছি না, না ফাটালে হবে না, তো একটু ভালো করে ফাটিয়ে নেবো দইটাকে। দেখো ফাটিয়ে নেবো, ঠিক আছে। তো তোমরা বলো, তোমরা এই গরমে কেমন আছো, কে কেমন আছো বলো তো, তোমরা বলো এই গরমে কেমন আছো, ঠিক আছে। আমি তো গরমে আধা সেদ্ধ আধা কাঁচা আধা পাকা হয়ে আছি, তোমরা কে কেমন আছো? তো আলুর পরোটা বন্ধুরা, মেথি না আলুর পরোটা। আমি একটু সবুজ সবুজ দেখলাম, তো ধনে পাতা দিয়েছে। যাই হোক, কার কার আলুর পরোটা পছন্দ প্লিজ আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে। আর যার যার পছন্দ তারা একটু বানিয়ে খাও, খুব ভালো খেতে হয় আলুর পরোটা। আমিও অনেক কিছু রান্না করতে পারি, আমার রান্নাটা হচ্ছে শখ, আমার হবি। কিন্তু হলে কী হবে বন্ধুরা, কাজের জায়গা তো রান্না করতে পারি না, কিন্তু ঘরে গেলে কদিন থাকি মাত্র, যে কদিন থাকে সে কদিনে যা পারি তাই ভালো কিছু রান্না করি। তো যাই কিছু করি তোমার সাথে শেয়ার করি, দেখানোর চেষ্টা করি, কোশিশ করি দেখানোর। তো ঠিক আছে, তো চলো তোমরা নাস্তা করো, আমিও নাস্তা করছি। তারপর মিলছি।
হাই বন্ধুরা, দেখো এখন তো 2:30 বাজতে যায়। আমি স্নান করেছি, স্নান করে আর আমি দেখো দুপুরে খাবার নিয়ে বসেছি বন্ধুরা, দেখছো? দেখো কী খাবার আছে একটু ভালো করেই দেখাই তোমরা, দেখলাম তোমাদের সাথে শেয়ার করে। দেখো কী আছে, দেখো তোমরা বুঝতে পারছো, ডাল আছে, এটা আছে, এটা কী আছে আমি বলি, এটা হচ্ছে সেই ইয়ে বটবটি কড়াই, যাকে বলে লতি কড়াই, আর নারকেল দিয়ে সবজি, আচার, আর একটা দুটো রুটি আছে। এটাই হচ্ছে দুপুরের খাবার বন্ধুরা। তো বন্ধুরা আমার না সত্যি কথা বলতে আর শরীর দিচ্ছে না, যাকে বলে শরীর একদম চলছে না, শরীর চলার মতো ক্ষমতা আমার নেই জানো তো। মানে না খেলে মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাবো সত্যি কথা বলতে, এমনই পরিস্থিতি লাগছে আমার, এমনই পরিস্থিতি লাগছে যে আমি একটু মাথা ঘুরে হয়তো পড়ে যাবো, ঠিক আছে। তো তোমরা কি সবাই খেয়েছো বন্ধুরা? জানি না কে কে খেয়েছো বলো কমেন্ট করো। আমি তো খেতেই বসছি বন্ধুরা, মানে শরীরের হালাত খুবই খারাপ যদি বলো, ভীষণভাবে খারাপ, ঠিক আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো এটা তো এখন খাচ্ছি বন্ধুরা, তো ঠিক আছে। তো চলো ফের মিলছি। তো বন্ধুরা ঠিক আছে, দেখো আমাদের এখানে দেখো, দেখো এখনও দিন আছে, দেখছো? এখন এখানে 7টা বাজে, তাও দেখো দিন আছে কেমন, দেখছো বন্ধুরা? এ দেখো এখন অন্ধকার হয়নি, এ দেখো দেখো দেখছো, ঠিক আছে, দিন আছে পুরো, এখন সন্ধে হয়নি। এই দেখো বাইরেটাও দেখো, এই দেখো চারিদিকে দেখো তোমাদের। সকালে তো মারাত্মক গরম থাকে, দেখাতে পারি না তোমাদের, দেখেছো? তো আমি তো চলে যাবো, তো আমি ভালো একবার গোয়াটা একটু ভালো করে, মানে আমি যে জায়গা থাকি একটু ভালো করে ঘুরে দেখিয়ে দিই। এই দেখো, দেখছো কত সুন্দর দেখো বন্ধুরা, ঠিক আছে, দেখো ঠিক আছে, তো চলো এই দেখো, ঠিক আছে বন্ধুরা, তো চলো ফের মিলছি কালকে একটা নতুন ব্লগের সাথে। আজকে এই অবধি, tata, okay bye, good evening সবাইকে, ঠিক আছে, শুভ সন্ধ্যা সবাইকে, বাই বন্ধুরা।